তো নমস্কার টেকপ্রেমীরা, কেমন আছো সবাই? তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে তোমরা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়েছো যে অ্যাপেল কিন্তু রিসেন্টলি যে অ্যাপেল ম্যাপ আছে গুগল ম্যাপের মতনই, সেটা কিন্তু ওয়েব ভার্সনে লঞ্চ করে দিয়েছে। যদিও সেটা এখন বিটাতে রয়েছে। তো সেই ম্যাপ ভার্সন ইউজ করতে গেলে তোমাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে এবং কিভাবে ইউজ করবে এবং গুগল ম্যাপের সঙ্গে এটা কতটা একই রকম না আলাদা, সেই বিষয়ে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখো, প্রথমে আমি অ্যাপেল ম্যাপ কিভাবে ইউজ করতে হবে। তো অ্যাপল ম্যাপ ইউজ করতে গেলে এই মুহূর্তে কিন্তু তোমরা অ্যান্ড্রয়েড মোবাইলে পাবে না, যেটার জন্য তোমাদের কিন্তু কম্পিউটারে ইউজ করতে হবে, উইন্ডোজ পিসিতে করতে পারবে। দুটো ব্রাউজার সাপোর্ট করে, যেটা হচ্ছে একটা হচ্ছে তোমার মাইক্রোসফটের এজ যে ব্রাউজার রয়েছে এবং তার সাথে রয়েছে হচ্ছে গুগল ক্রোম যে ব্রাউজার রয়েছে, এবং তার সাথে যে অ্যাপেলের যে সমস্ত ডিভাইস আছে সেগুলো তো সাপোর্ট করছে, কোনো সেটা নিয়ে কোনো চিন্তা নেই। তো প্রথমেই আমি আমার যে ব্রাউজার, সেই ব্রাউজারে চলে আসছি। তো তোমাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি কীভাবে এটা কাজ করে। তো আমি আমার ব্রাউজার ওপেন করে নিয়েছি এবং এখানে যে অ্যাড্রেস বার আছে সেখানে তোমরা টাইপ করবে beta.maps.apple.com। যখনই করবে তার সাথে সাথে তুমি এন্টার বাটন প্রেস করলে দেখো অ্যাপেল ম্যাপসের বিটা চলে আসবে এবং এটার মধ্যে তুমি কিন্তু পুরো ম্যাপ দেখতে পাবে। আমি এটা জুম আউট করে দেখিয়ে দিই যে পুরো ম্যাপ কিন্তু দেখাচ্ছে, পুরো ওয়ার্ল্ডের ম্যাপ কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এবার এইখানে কি কি অপশান আমরা পাবো, সেখানে হচ্ছে অপশান দেখো এই মুহূর্তে স্যাটেলাইট ভিউ রয়েছে, একটা হাইড্রেট ভিউ রয়েছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভিউ রয়েছে। গুগল ম্যাপে আরও কিছু অপশান আমরা এক্সট্রা পাই, সেটা আমরা জানি, যেমন আমরা ওয়েদারের আপডেট পাই, যদি কোনো জায়গায় আগুন লাগে সে বিষয়ে আপডেট পাই, তো এইগুলো কিন্তু আমরা কিন্তু পাই। এবার আমি যদি সার্চ বাটনে যাই, সার্চ বাটনে কিন্তু আমরা কি হচ্ছে, আমি রিসেন্টলি আগে সার্চ করে করে দেখছিলাম কিছু জিনিস, তাই জন্য এখানে দেখাচ্ছে। এবং গাইডে যদি যাই সেখানে কিছু গাইডস ফাইডস দেওয়া রয়েছে। ওকে, তো ঠিক আছে, সেগুলো আমরা নিয়ে পড়া যাবো। ডাইরেকশন মানে কোনো জায়গায় থেকে কোনো জায়গায় যেতে গেলে যে ডাইরেকশন দিতে হয় সেটাও কিন্তু এখানে রয়েছে। তো আমি সিম্পলি একদম মোটামুটি আমি কলকাতায় চলে আসছি, যেটা একদম মেট্রো সিটি এবং যেখানে কিন্তু মোটামুটি সব যে সমস্ত জায়গা রয়েছে সেই সমস্ত জায়গাগুলো কিন্তু পাওয়া উচিত, ঠিক আছে। নবদ্বীপ, ওকে, কোথায় গেল কলকাতা, কোথায় গেল? কলকাতা পাচ্ছে না। ওকে, আমি লিখে সার্চ করে নিই, কলকাতা দেখাচ্ছে না। ওকে, কলকাতা পেয়ে গেছে। চলো, তো আমি কলকাতা এখানে নিয়ে নিলাম এবং এখানে আপাতত কলকাতা চলে আসার পরে আমি এটাকে ক্লোজ করে দিই। আচ্ছা চলো, এটাকেও ক্লোজ করে দিলাম। এবার কলকাতার মধ্যে আমি যখন ভালো করে জুম করে দিচ্ছি, দেখো হাওড়া শো করছে, নিউ টাউন শো করছে, তো আশেপাশে যে সমস্ত বাঁকুড়া আন্দুল যে রয়েছে সেগুলো শো করছে। দেখো এখানে আমি যখন সার্চে যাবো এবং নিচের দিকে দেখো গ্যাস স্টেশন, ইন্ডিয়াতে গ্যাস স্টেশন না, ইন্ডিয়াতে কিন্তু পেট্রোল পাম্প, ঠিক আছে। তো এখানে গ্যাস স্টেশনে দেখো ভারত পেট্রোলিয়াম পেট্রোল পাম্পগুলি দেখাচ্ছে, কিন্তু ইন্ডিয়াতে এটা গ্যাস স্টেশন হিসেবে না, তো ইন্ডিয়ার ভাষাতে কিন্তু অ্যাপেলের এটা ইউজ করা উচিত। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে আর কি কি দেখাচ্ছে, হোটেল, ট্রেন স্টেশন, সাবওয়ে। আচ্ছা, ট্রেন স্টেশন, ট্রেন স্টেশন আমি যদি সার্চ করি দেখো শিয়ালদা, হাওড়া, আচ্ছা সেন্ট্রাল মেট্রো, এগুলো সবই দেখাচ্ছে। সাবওয়েতে দেখাচ্ছে কি? সাবওয়েতে কি দেখাবে? সাবওয়েতে হচ্ছে, সাবওয়েতে কিন্তু প্রত্যেকটা মেট্রোই দেখাচ্ছে, এই যে পুরো মেট্রো দেখাচ্ছে সাবওয়ের মধ্যে, কিন্তু রেল স্টেশনে কিন্তু এটা মিক্স আপ করে দিয়েছে। ট্রেন স্টেশনে মানে সবকিছু স্টেশনে দেখাচ্ছে, আবার এখানে মেট্রো স্টেশনগুলোও দেখাচ্ছে। ওকে, ওকে, পার্কিং দেখি কি কি দেখাচ্ছে। So okay, medical college parking, city centre parking, okay, এগুলো এসে পার্কিং এ দেখাচ্ছে। তো এবার আমি একটু ডাইরেকশন করে দেখবো। ডাইরেকশন দিলাম ফ্রম টু, কোথা থেকে কোথায় যাবো? যাই আমি হাওড়া যাবো, হাওড়া জাংশন থেকে যাবো শিয়ালদা, হাওড়া থেকে শিয়ালদা যাচ্ছি। ওকে, দুটো রাস্তা দেখিয়ে দিয়েছে, একটাতে 29 মিনিট ফাস্ট যাওয়া যাবে, একটাতে 31 মিনিট, একটা 30 মিনিট। ওকে, 29 মিনিট ফাস্ট, তো আমরা সেটাকেই দিই ডাইরেকশন। ওকে, ওপর দিকে ডাইরেকশনের দুটো অপশন আছে, একটা কার, একটা হচ্ছে হেঁটে, মাত্র দুটো অপশন রয়েছে। সেম যদি আমরা গুগল ম্যাপে যাই, সেখানে ডাইরেকশন করছি। তো এখানে আমি অলরেডি সার্চ করেছিলাম শিয়ালদা রেলওয়ে স্টেশন, আর একটা হচ্ছে কোথায়, হাওড়া, হাওড়া রেলওয়ে স্টেশন। তোমরা দেখতে পাবে অলরেডি এখানে, আমাকে বলতে হবে না, অলরেডি এখানে কিন্তু ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছখানা কিন্তু অপশান দেখাচ্ছে। হেঁটে যাবে কিভাবে, পাবলিক ট্রান্সপোর্টে যাবে কিভাবে, বাইকে যাবে কি করে, গাড়িতে যাবে কি করে, আর বেস্ট কি, আর তার সাথে সাইকেলিং, যেটা এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল নেই। এবং এখানে আমরা যদি দেখি, এখানে তুমি যদি দেখো যে এখানে স্যাটেলাইট অপশন আছে, ট্রাফিক মানে কেমন ট্রাফিক রয়েছে, দেখো লাল লাল জায়গাগুলোতে বেশি ট্রাফিক রয়েছে, নীল মানে একদম ঠিকঠাক আছে, এবং তার সাথে যদি আমরা অরেঞ্জ দেখি সেখানে মডারেট ট্রাফিক রয়েছে। এবং তার সাথে আরো অন্যান্য অপশন, ওয়াইল্ড ফায়ার, কোথাও যদি আগুন লেগে থাকে সেটা দেখাবে, এয়ার কোয়ালিটি কেমন রয়েছে সেটা দেখাবে, এবং এখানে আমাদের স্ট্রিট ভিউ দেখতে পাবো, অর্থাৎ পুরো জায়গাটা কেমন দেখতে সেটা কিন্তু আমরা এখানে ক্লিক করে দেখে নিতে পারবো, ঠিক আছে। এই অপশনটাও রয়েছে। অ্যাপেলে এখনো পর্যন্ত এই অপশনটা নেই, যদিও ইন্ডিয়াতে নেই হয়তো, কিন্তু অন্যান্য হয়তো কান্ট্রিতে এসে গেছে সেটা। তো এইটা একটা কিন্তু ভালো অপশন রয়েছে। এবং যেহেতু এটা কলকাতার মধ্যে এত এভাবে দেখাচ্ছে অ্যাপেল ম্যাপে, তো আমি যদি একটু আরবান এরিয়া বা রুরাল এরিয়াতে যাই তাহলে আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো। ধরো আমি এখানে একটুখানি দূরে কোথাও চলে এলাম, এরকম কোনো একটা জায়গাতে, ঠিক আছে। এরকম জায়গাতে যখন তুমি আসবে, দেখো ম্যাপটা কিন্তু অতটা প্রমিনেন্ট নয় এবং প্রত্যেকটা জিনিসও কিন্তু এখানে ঠিকভাবে পাচ্ছে না। তো আমি যদি দেখাই, যেমন আমি আগেই সার্চ করেছিলাম হানসা হাই স্কুল বলে, দেখো এটা কিন্তু স্কুল সমেত ফটো ইত্যাদি সবকিছু দেখিয়ে দিচ্ছে। কিন্তু সেম জিনিস আমি যখন অ্যাপেল ম্যাপে গিয়ে সার্চ করছি তখন কিন্তু এই প্লেসটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো এটা কিন্তু মেট্রো সিটিতে ঠিকঠাক হলেও এখনো পর্যন্ত আরবান এরিয়াতে বা রুরাল এরিয়াতে কিন্তু এখনো ঠিকমতো হয়ে ওঠেনি ডেভেলপ, যদিও এটা বিটা ভার্সনে রয়েছে, কিন্তু স্টিল আইফোন ইউজারদের জন্য কিন্তু এটা একটা ড্রব্যাক, কারণ আইফোনে কিন্তু অনেকদিন ধরে মানুষজন ইউজ করছে। তো এখনো পর্যন্ত আমার মনে হয় গুগল ম্যাপই এর জন্য বেশি ভরসাযোগ্য, কেননা অনেক বেশি প্রমিনেন্ট এখানে কিন্তু আমরা জিনিসগুলো পেয়ে যাচ্ছি। তো মোটামুটি এইটুকু ইনফরমেশন তোমাদের দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।